আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আশ্রমে আশ্রয় থাকা 75 জন বৃদ্ধ বাবা মায়েদের জন্য সকালের নাস্তার আয়োজন করা হয়েছে, নুডলস। আমাদের আশ্রমে আশ্রয় থাকা 75 জন বাবা মা প্রতিদিনই শুধুমাত্র খিচুড়ি দিয়ে নাস্তা করে। ওনারা বয়স্ক মানুষ, ওদের একটু ভালো খেতে মন চায়। ওনারা আমাদেরকে প্রতিদিনই বলে, "বাবা, আজকে একটু ভালো কিছু খাওয়াও।" কোনো সময় নুডলস, কোনো সময় সেমাই। ওনাদের মনেও আরও অনেক কিছু খেতে চায়। আমাদের সীমাবদ্ধতা থাকার কারণে আমরা এই মানুষগুলোর মনের আশা পূরণ করতে পারতেছি না। আপনারা যদি সহযোগিতা এগিয়ে আসেন, অন্তত এক বেলা হলেও আপনারা এক একজন এই মানুষগুলোর এক এক বেলা যদি খাওয়ার দায়িত্ব নেন, তাহলে অন্তত এই মানুষগুলো শেষ বয়সে এসে একটু ভালো থাকবে। আপনারা যে যা পারেন এই মানুষগুলোর জন্য সহযোগিতা করবেন এবং এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, সবাই দয়া করে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারে ভালো থাকতে পারে এরকম 75 জন নিঃসন্তান অজ্ঞাত বেওয়ারিশ মানুষ। সবার প্রতি অনুরোধ, এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের আশ্রমের প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা গোলাম রহমান রব্বানী, উনি দিনরাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এই মানুষগুলোর জন্য। অন্তত এই মানুষগুলোর একটু ভালো রাখার জন্য উনি দান বক্স নিয়ে রাস্তায় রাস্তায় যেয়ে এই মানুষগুলোর জন্য টাকা তুলে, একটু ভালো রাখার জন্য এই মানুষগুলোকে। আপনারা যদি সহযোগিতায় এগিয়ে আসেন, এই মানুষগুলো শেষ বয়সে এসে অন্তত একটু ভালো থাকবে, মৃত্যুর আগে একটু ভালো থাকবে, একটু ভালো খাবে। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে এই মানুষগুলোর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।